হাফ মনিটাইজেশনের সমস্যা সমাধান আজকে এখনই হবে। তো কিভাবে সমাধান করতে হবে এবং কি কি জানতে হবে সেগুলো কিন্তু আমি এই ভিডিওতে প্রপারলিভাবে আলোচনা করব। আপনার কিন্তু 500 সাবস্ক্রাইবার এবং কি 3000 ঘন্টা Watch Time ফিল আপ হয়ে গেলেও আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন, সেটা কিন্তু এখন আর সম্ভব হচ্ছে না। তো কেন সম্ভব হচ্ছে না সেটা কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তো এখন হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমার যে চ্যানেলটা আছে এই চ্যানেলেও কিন্তু একই সমস্যা, আমি কিন্তু হাফ মনিটাইজেশন পাই নাই, কিন্তু আমার 1500 প্লাস হচ্ছে সাবস্ক্রাইবার, আমি একটু দেখাই দিই, 1500 প্লাস সাবস্ক্রাইবার। আর এইখানে দেখতে পাচ্ছেন 39টা ভিডিও মাত্র আপলোড করেছি। আর যদি ভিডিও অ্যানালাইটিক্স যাই তাহলে আমাকে ক্লিক করতে হবে এই জায়গার মধ্যে। আমি কিন্তু বর্তমান আছি ইউটিউব যে এটা আছে, মেইন যে অ্যাপসটা আছে যেটা প্লে স্টোরে পাওয়া যায় সেটাই কিন্তু আছি। এখন আমি এইখানে ক্লিক করে দেওয়ার পরে আর এখানে এসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমার চ্যানেলে প্রপারলি হচ্ছে 1515টা হচ্ছে সাবস্ক্রাইবার, আর টোটাল ভিউ হয়েছে এখানে 116.7K, হিউজ পরিমাণে একটা ভিউ চলে আসছে আলহামদুলিল্লাহ। আর হচ্ছে 1700 হচ্ছে আপনার লাইক পড়েছে, আর কমেন্ট হচ্ছে 327টা, আর শেয়ার তো প্রায় দেখতেছেন যে প্রায় 900 হইতেছে। আর প্রতি সপ্তাহে কিন্তু এখানে ভিউ আসতেছে প্রায় 9000-এর মতো। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, নতুন একটা চ্যানেল, এর থেকে বেশি আশা করা যায় না। এখন হচ্ছে হাফ মনিটাইজেশনের সমস্যা কিন্তু এই চ্যানেলে আছে, আমি আপনাদেরকে বলেছি। এখন এটার সমাধান কি কেমনি কেমন দেখা দিচ্ছে। এখন নিচে আসতে হবে, নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন গো টু ইউটিউব স্টুডিও। আপনার কিন্তু অবশ্যই ইউটিউব স্টুডিও থাকতে হবে, যদি না থাকে তাহলে কিন্তু প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করে আপনার জিমেলটা সেখানে লগ ইন করে নেবেন। দেন হচ্ছে আপনারা চলে যাবেন আপনার ইউটিউব স্টুডিওতে। আমি তো ইউটিউব অ্যাপস থেকে ঢুকেছি, আপনারা সরাসরি ইউটিউব যে ওয়াইটি যে স্টুডিও আছে তো সেটা থেকে সরাসরি ঢুকতে পারবেন। এখন হচ্ছে আপনাকে নিচের দিকে আসার পরে কিন্তু এখানে দেখাবে যে আপনার 48 ঘন্টায় কত ভিউ হচ্ছে, এখানে 2571টা ভিউ হচ্ছে। তো চ্যানেলের সব ঠিকঠাক আছে। এখন যাইতে হবে আর্ন অপশনে। তো আমি এখানে ক্লিক করার পর দেখাই দিই যে এই যে আর্ন অপশন আছে এইটার মধ্যে ক্লিক করতে হবে। এটার মধ্যে ক্লিক করলে কিন্তু আমরা কিন্তু দেখতে পারবো যে ওয়াচ টাইম কত হয়েছে। তো যেহেতু আমার 1500 সাবস্ক্রাইব হয়ে গেছে, তার মানে আমার যে একটা রুলস ছিল যে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করে দেবো সেটা হয়ে গেছে বিদায়, কিন্তু এখানে কিন্তু নেই, সেটা এখানে থাকার কথা ছিল কিন্তু নেই। তো যেহেতু নেই এটা কোনো সমস্যা নাই। আর এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল 3332 হচ্ছে আমার ওয়াচ টাইম, কিন্তু হাফ মনিটাইজেশনের জন্য লাগে 500 সাবস্ক্রাইবার এবং কি 3000 ঘন্টা Watch Time, কিন্তু আমার তো তার থেকে বেশি চলে গেছে। কিন্তু কেন আমি হাফ মনিটাইজেশন পাচ্ছি না, এই প্রশ্নটা হচ্ছে মূল প্রশ্ন এবং এইটাই হচ্ছে জানার মূল বিষয়। এটা না জানলে কিন্তু আপনি কিন্তু কখনো ইউটিউবিংয়ে সফল হতে পারবেন না। এখন আমি বলে দিই, যদি আপনাকে কোম্পানি হাফ মনিটাইজেশন দেয় তাহলে শুরু থেকেই কিন্তু তারা এই যে দেখেন এখানে কিন্তু তারা যে লিখে দিচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম আর হচ্ছে তখন কিন্তু আপনার এখানে লেখা থাকবে 3000 ঘন্টা Watch Time. তো 3000 ঘন্টা Watch Time যখন ফিল আপ হয়ে যাবে তখন কিন্তু এখানে যে অ্যাপ্লাই নাও যে বাটনটা আছে এটা কিন্তু গ্রিন কালার হয়ে যাবে। এখন তো কালার হচ্ছে গ্রে কালার, এটা কিন্তু হয়ে যাবে। এখন আমি কেন পাইলাম না সেটাই বলি। আমাকে প্রথমে ইউটিউব কোম্পানি তারা আপডেটটা দিয়েছে 4000 ঘন্টা Watch Time fill up 1000 subscriber পূরণের। তো সেক্ষেত্রে আমি কিন্তু এখানে হাফ মনিটাইজেশন পাবো না। অনেকেই এই প্রশ্নটাই করেন এবং কি আমাকে কল করেও করেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইউটিউব রিলেটেড সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।